চেয়ারম্যান স্যার, ধন্যবাদ জানাই কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকাণ্ড নিয়ে আলোচনা করার জন্য আমাকে সুযোগ দেওয়ার জন্য, এবং রাজ্যসভার সকল সদস্যবৃন্দকে আমি প্রণাম জানাই। রাজ্যসভায় এটাই আমার প্রথম বক্তব্য, যদিও আমি একবার লোকসভা সদস্য হয়েছি। আমি এই ভাষণটি শ্রী হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরকে উৎসর্গ করিতেছি। শপথ নেওয়ার সময় আমাকে তাদের নামে নিতে দেওয়া হয়নি, তাই আমি আজ তাদের নাম উল্লেখ করতে চাই।
अरे भाई, शोरगुल नहीं, बिना शोरगुल के जो है शांतिपूर्वक कितने महत्वपूर्ण विषय पे चल रही है।
এই ভাষণটি আমার সকল মতুয়া ভাই ও বোনদের উৎসর্গ করছি এবং আমি ভাষণটি উৎসর্গ করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি সবসময় মতুয়াদের অধিকারের জন্য লড়াই করেছেন। তিনি সবসময় নারীর অধিকারের জন্য লড়াই করেছেন এবং স্যার মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দল তৃণমূল কংগ্রেসের চেয়ে কৃষকের অধিকারের জন্য আর কেউ লড়াই করেনি, যা ছাব্বিশ বছর আগে উনিশশো আটচল্লিশ উনিশশো আটানব্বই সালের এক জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল। আমি গর্বিত যে এমন একটি দলের সদস্য স্যার, যেটি কৃষকদের পাশে দাঁড়িয়েছে প্রতিটি পদক্ষেপে। স্যার, আমার আমরা উনিশশো ছয় সালে দু হাজার ছয় সালে সিঙ্গুরের কৃষি জমি জোরপূর্বক অধিগ্রহণের বিরুদ্ধে লড়াই করেছিলাম। এর প্রতিবাদে ছাব্বিশ দিনের অনশনে বসে মমতা বন্দ্যোপাধ্যায় তার জীবনকে ঝুঁকি নিয়ে ফেলেছিলেন। উনিশশো তেরো সালে দু হাজার তেরো সালে যখন ভূমি অধিগ্রহণ বিল লোকসভায় আসে, তখন উভয় পক্ষের বেঞ্চের দলগুলিতে একটি সমর্থন করেছিলেন। আমরা একাই এর বিরোধিতা করেছি। উনিশ দু হাজার কুড়ি সালে যখন কৃষকরা তিনটি খামার বিলের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, তখন আমাদের দলের সাংসদরা সিঙ্গু সীমান্তে কৃষকদের সাথে দেখা করতে গিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে ফোনে কথা বলেছিলেন। সেই কালো আইনের প্রতিবাদে সাতশো কৃষক মারা যান। আপনি কৃষকদের আয় দ্বিগুণ করার কথা বলেছেন, আপনি ব্যর্থ। বাংলা থেকে শিখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে বাংলার কৃষকদের আয় দ্বিগুণ হয়নি, হয়েছে তিন গুণ। নব্বই হাজার টাকা থেকে টু পয়েন্ট নাইন লাখ টাকা হয়েছে। স্যার, দু হাজার চোদ্দো সালে বিজেপির ইশতেহারে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তিনি বছরের তিন বছরের মধ্যে কৃষকদের ইনপুট খরচের তুলনায় ফিফটি পার্সেন্ট পর্যন্ত মুনাফা বৃদ্ধি করবে। এটা এখন দশ বছর হয়েছে। স্যার, দয়া করে এমএসপি এর জন্য স্বামীনাথন কমিটির সুপারিশ গ্রহণ করুন, যা সি টু প্লাস ফিফটি, এটি একটি আইন গ্যারান্টি করুন। এই দাবিতে আন্দোলনের এবছর মারা গেছেন উনিশ জন কৃষক।